আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই মেশিনের উপরে আছি, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন। বড় বড় বেমারের উপকার হয় এই মেশিন দিয়ে। আমার পায়ে কিন্তু ব্যথা করছে, যার জন্য আমি এই মেশিনের উপরে দাঁড়িয়ে আছি। এই মেশিনে যদি একটু চালু করে একটু সময় যদি আপনি দাঁড়াতে পারেন, পায়ে ব্যথা কমে যায়। তো যার কারণে আপনারা সবাই এই মেশিন ব্যবহার করা দরকার। খুবই বেমারের উপকার হয় এই মেশিনের দ্বারা, বড় বড় বেমার কম হয়ে যায়। আপনারা যদি এই মেশিন কিনতে চান, আপনারা হয়তো ভাববেন আমি আপনাদের সাথে উল্টাপাল্টা কথা বলছি। না ভাই, এই মেশিন খুবই দাম। এই মেশিনের দাম হচ্ছে 1 লাখ টাকা থেকে উপরেও আছে আরও দাম, 80,000, 90,000, 1 লাখের উপরেও দাম আছে। খুবই দাম একটা মেশিন। এটি হচ্ছে চাইনিজ মেশিন। একবার এখানে নামটা দেখান, এখানে নাম দেখান। আর শুনেন, আপনারা যদি এই মেশিন কিনতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে মিলিয়ে দিব এই মেশিন কত টাকায় পাবেন, কোথায় পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা খুবই উপকারী হবে। পায়ে ব্যথা, কিডনি ধরা, তারপর কোমরে ব্যথা, এইসব কম হয়ে যায় এই মেশিনের দ্বারা। আপনারা সবাই এই মেশিন ব্যবহার করবেন। আপনাদের সবার ঘরে এই মেশিন কিনে নিয়ে রাখবেন, খুবই উপকার হবে। আপনারা যদি এই মেশিন কিনতে চান, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।